আসসালামু আলাইকুম, সুমন ম্যাথ টেকনিক অলরাউন্ডার পক্ষ থেকে আমি রয়েছে সুমন আহমেদ, এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছো। আজকে শুধুমাত্র ময়মনসিংহ বোর্ডের জন্য স্পেশাল সাজেশন নিয়ে এসেছে, সেটা হলো বাংলা দ্বিতীয় পত্রের উপর, এবং টপিকটা হলো রচনা। রচনা কিন্তু আমরা অনেকেই কমন পাই না, যার কারণে কিন্তু পরীক্ষা হলে আমরা রচনা বানিয়ে লিখি বা স্টেপগুলো ভালোভাবে লিখতে পারি না, কয়টা স্টেপ লিখতে হবে সেটার জন্য আমরা পরবর্তী ভিডিও দিব। বাট আজকে তোমাদেরকে যে কয়টা রচনা দেবো সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো। তো ময়মনসিংহ বোর্ডের পর আমরা ধারাবাহিকভাবে অন্যান্য বোর্ডের ভিডিওগুলো দিব, তোমরা একটু যুক্ত থাকবা। পর্যায়ক্রম অনুসারে ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো দিয়ে দিব। Dhaka board, Mymensingh board, Dinajpur board, Chattogram এবং অন্যান্য বোর্ড যা যেগুলো রয়েছে আমরা সেগুলো ভিডিও তৈরি করে রেখেছি, আর একে একে আমরা ভিডিওগুলো ছাড়বো। তো আজকে আমরা ময়মনসিংহ বোর্ড নিয়ে কথা বলবো এবং রচনা ময়মনসিংহ বোর্ডের জন্য কোন রচনাগুলো ইম্পর্টেন্ট, আর ভিডিও শেষে কিন্তু একটা টুইস্ট থাকবে, এটা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো আশা করি। আর ভিডিও শেষে কিন্তু দারুণ একটা তোমাদের সুখবর দিব এবং কোন রচনাটা আসবে সেটা বলে দেবো ইনশাল্লাহ। তো আসো আমরা দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এটি খেয়াল করে এখানে আমরা বেশ কিছু রচনা তোমাদের জন্য ধরে রেখেছি, সেটা হলো সাজেশনমূলক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ক নাম্বার আমরা দেখছি সময়ানুবর্তিতা। কি দেখতে পাচ্ছ? এখানে দেখতে পাচ্ছি সময়ানুবর্তিতাকে আমরা প্রথম সারিতে রেখেছি। এই রচনাটা অন্যান্য বোর্ডের থেকে ময়মনসিংহ বোর্ডের জন্য খুবই কমন এবং এটা আমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করে এবং আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা এখানে সেটাকে সঞ্চয় করেছি সময়ানুবর্তিতা। তুমি যদি সময়ানুবর্তিতা না পড়ে লেখো তাহলে কিন্তু রচনাতে ভালো নাম্বার পাবে না, ক্যারি করতে পারবে না। তার মানে রচনাতে তোমাকে স্টেপ বাই স্টেপ লিখতে হবে, কয়টা স্টেপ লিখবা সেটা কিন্তু আমরা পরে বলে দেব। তো আজকে আমরা শুধুমাত্র রচনা নামটা অ্যানাউন্স করতেছি। তো প্রথম সারি কিন্তু সময়ানুবর্তিতা। পরেরটি খেয়াল করো, দ্বিতীয় সারিতে আমরা যে রচনাটা লিখে রাখছি সেটা হলো বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই রচনা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট শুধুমাত্র ময়মনসিংহ বোর্ডের জন্য। আশা করি যারা ময়মনসিংহ থেকে পরীক্ষা দিবা এই বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগটা তোমরা ভালোভাবে অবশ্যই পরীক্ষা হলে শিখে যাবা। পরীক্ষা হলে যাওয়ার আগে এটা কিন্তু সুন্দরভাবে আত্মস্থ করবা এবং স্টেপ বাই স্টেপ ভালোভাবে একটু চেক করে নিবা যে আসলে তুমি আর ব্রেনের ভিতরে ঢুকতে পারছে কিনা। ওকে, পরবর্তী একটু খেয়াল করবো যে বাংলাদেশের উৎসব, এটা কিন্তু ইম্পর্টেন্ট। বাংলাদেশের উৎসব এটা ইম্পর্টেন্ট। তবে আমি তিনটা রচনাকে বেশি প্রাধান্য দেব। তো তিনটা রচনা ভিত্তিক একটা রচনা আসবে, কিন্তু আর একটা রচনা দেব সেটা সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, এটা খেয়াল করো। তারপরে আমরা যে রচনাটাকে চার নম্বর সারিতে রেখেছি, চার নম্বর বাংলাদেশ উৎসব, পাঁচ নম্বর রেখেছি আমরা কি কৃষি উদ্যোক্তা। কৃষি উদ্যোক্তা ভেরি ইম্পর্টেন্ট, উডিসে কৃষি উদ্যোক্তা। কিন্তু এখন আমরা যে রচনার নামটা বলবো সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো সকল বোর্ডের জন্য সেটা হলো কৃষি কাজে বিজ্ঞান। দেখো এই রচনাটা সকল বোর্ডের জন্য, এমন কোনো বোর্ডে নাই যে আসে না, খুব খুব কমন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই রচনাটাকে আমরা ভেরি ভেরি হট হিসেবে রেখেছি। এই রচনাটা তোমরা কিন্তু অবশ্যই প্রথম সারিতে পড়বা। তো আমরা ভিডিও শেষে যে টুইস্টটা বললাম সেটা হলো কৃষিখাতে বিজ্ঞান, বিজ্ঞান সম্পর্কিত যে কোনো রচনা আসুক না কেন তুমি এই রচনাটা পড়ে যাবা। কৃষিক্ষেত্রে বিজ্ঞান, প্রযুক্তি ক্ষেত্রে বিজ্ঞান, দৈনন্দিন ক্ষেত্রে বিজ্ঞান, শিক্ষা ক্ষেত্রে বিজ্ঞান, অবশ্যই শিক্ষা ক্ষেত্রে বিজ্ঞান, যে ক্ষেত্রে বিজ্ঞানটা থাকুক না কেন বিজ্ঞান সম্পর্কে একটা রচনা পড়বা, ইনশাআল্লাহ কমন তুমি পারবা। তো আজকে পর্যন্ত অল the best, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।